সমাজে এমন কতগুলো মানুষ থাকে, তারা নিরপেক্ষ থাকতে ভালোবাসে, জলতেও থাকবো, ডাঙাতেও থাকবো। আবার এমন কতগুলো মানুষ থাকে, তাদের প্রচণ্ড শক্তি, কিন্তু নিজের বুদ্ধিতে নিজেরা চলেন না, অপরের বুদ্ধি নিয়ে নিজেরা চলেন। কর্ণ অসতের পক্ষে ছিলেন, অধর্মের পক্ষে ছিলেন, কিন্তু ছিলেন একটা সাইডেই। উনি দু সাইড, এ সাইড, ও সাইড, সে সাইড করেননি, একটা সাইডেই ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন আরম্ভ হলো, তখন বারবারিককে ডাকা হলো। বারবারিক ছিল ভীমের নাতি, অর্থাৎ ঘটোৎকচের পুত্র। তা উনি ছিলেন প্রচণ্ড পরাক্রমী, প্রচণ্ড শক্তিশালী, এতটাই শক্তিশালী, তিনি যে পক্ষেই দাঁড়াবেন সে পক্ষে জিত নিশ্চিত। এটা শ্রীকৃষ্ণ বুঝেছিলেন। তাই ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কোন পক্ষে থাকবেন? উনি বললেন, আমার মায়ের আদেশ, যে পক্ষ দুর্বল থাকবে আমি তার পক্ষেই থাকব, যখন যে পক্ষ দুর্বল হয়ে পড়বে আমি তার দিকেই যাব। তখন শ্রীকৃষ্ণ দেখলেন এ তো মহাবিপদ, এইসব মানুষরা প্রচণ্ড পরিমাণে সর্বনাশী হয়। তাই উনি কি করলেন, সুদর্শন চক্র দিয়ে ওনার গলাটাকে কেটে দিলেন, কেটে দিয়ে একটা পাহাড়ের ওপর বসিয়ে দিলেন। আর এটাও বললেন, আপনি জীবিত থাকবেন, আপনার ধরটা শুধু মৃত হয়ে যাবে, আপনার মস্তিষ্কটা জীবিত থাকবে, আপনি সব দেখতে পারবেন, কুরুক্ষেত্রের সমস্ত যুদ্ধটাই দেখতে পারবেন। তা উনি সমস্ত যুদ্ধটাই দেখেছিলেন। তারপরে শেষে যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি দেখলেন, উনি তখন বলেছিলেন, আমি শুধুই তো কৃষ্ণকে দেখলাম, যেখানে যা কিছু হচ্ছে কৃষ্ণের সুদর্শন চক্র সেখানেই যাচ্ছে। সুদর্শন চক্র আর সুদর্শন চক্র, এখানে কোথায় ভীম, কোথায় অর্জুন, কোথায় কে, এখানে সবটুকুই তো পরিচালনা করলেন কৃষ্ণ, আর সর্বত্রই তো কৃষ্ণকে দেখলাম। তাই উনি চাইলে সব কিছু পারেন, সব কিছু উলট পালট করে দিতে পারেন, সব কিছু সাজিয়ে দিতে পারেন। হরে কৃষ্ণ।